আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মসজিদটি আপনার তাড়াইল থানার পশ্চিম জাওয়ারের জমিদার বাড়ির জাস্টিস মতিন সাহেবের বাড়ির জামে মসজিদ। তো এখন তো আর মসজিদ কারো ব্যক্তিগত না, একটা গ্রাম বা মহল্লার হয়ে যায়, তাই কারো ব্যক্তিগত নাম বলাটাও সমস্যা। তবে এটা আপনার জাওয়ার বাজারের পশ্চিম জাওয়ারের জাস্টিস, আমি একজন মুরব্বীকে জিজ্ঞাসা করছিলাম যে এই মসজিদটি আপনার প্রায় কত সালে নির্মিত, প্রায় বলছে যে এক থেকে দেড়শো বৎসরের পূর্বে মসজিদ এই মসজিদটি আপনার নির্মিত। অত্যন্ত সুন্দর, পিলারগুলো আপনার অনেক আগে এবং মোটামুটি এটা এটা আপনার এই অংশটুকু আপনার পরবর্তীতে আপনার গঠিত হয়েছে। আর এই যে অংশটুকু, এই অংশটুকু আপনার ভিতরের অংশ, এটা অনেক আগের। আমি একবার এখানে আপনার তাবলিগ জামাতে আসছিলাম প্রায় পনেরো থেকে বিশ বছরের আগে। এখানে একটা সুউচ্চ ইয়ে আছে, অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। উপরে আপনার গম্বুজ আছে, এখানে আপনার তিনটা। এই অংশটুকু হয়তো ইমাম সাহেবের ব্যক্তিগত একটা রুম। অনেক সুন্দর এবং কালারটা অনেক সুন্দর। আপনারা এদিকে আসলে সালাত আদায় করবেন। আমার কাছে অনেক ভালো লাগলো। আব্বু জুতো নিয়ে আসতেছ? আপনার জাস্টিস মতিন সাহেবের বাবার নাম হইল আপনার আব্দুল হেকিম খান চৌধুরী। এটা এখানে এই এলাকার মুরব্বী জনদের কাছ থেকে আমি এইমাত্র জানলাম। হ্যাঁ, তিনি হয়তো এখন আর নেই। অনেক সুন্দর পুকুর ঘাট সহ সুন্দর একটি দৃশ্য।